আসসালামু আলাইকুম। আজকে বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ। আজকে বাংলাদেশ সময় সম্ভবত দুপুরের দিকে সৌদি আরবে প্রবল বৃষ্টি হয়েছে এবং সৌদি আরবে বন্যার আশঙ্কা করা যাচ্ছে। গত সপ্তাহে দুবাই শহর এবং দুবাইয়ের আশপাশ যে সকল অঞ্চল আছে সেগুলো একদিনের টানা বৃষ্টিতে দুবাই শহর এবং তার আশপাশের শহরগুলো নিমজ্জিত হয়েছে। আজকের দিন পর্যন্ত সেটা তাদের জনজীবন স্বাভাবিক হয় নাই। বা পৃথিবীর কোথাও যদি কোনো ঘূর্ণিঝড় হয়, বাংলাদেশ ছাড়া বাংলাদেশের বাইরে, ধরেন থাইল্যান্ডের পাতোয়াতে ঘূর্ণিঝড় হলো, ইন্দোনেশিয়াতে সুনামি হলো, সাথে সাথে বাংলাদেশ থেকে আমাদের প্রত্যেক ঘর থেকে এক একজন মুফতি এবং এক একজন ফতোয়াবিদ বের হয়ে যায়, যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা অলরেডি বলে ফেলি এটা পাপের পাপের কারণ, এই পাপ করেছে ওইসব দেশের লোকজন, এই কারণে ওইসব দেশে এইসব খোদার আসমানি গজব নাজিল হয়েছে। আসলে আমাদের বাংলাদেশের মতো এত মুফতি বোধহয় পৃথিবীর আর কোথাও নেই। বাংলাদেশের ঘরে ঘরে অলিতে গলিতে মুফতি। একটা প্রবাদ আছে যে বাংলাদেশের প্রত্যেকটা অলিতে সহসভাপতি আর জয়েন্ট সেক্রেটারি আছে, ঠিক একই রকম মুফতি এবং কি বলে না আলেম আছে প্রত্যেক গলিতে গলিতে। যদিও এইসব মুফতিরা কখনো মাদ্রাসার কখনো মাদ্রাসার চৌহদ্দির মধ্যে কোনোদিন তারা ঢু মারে নাই, দেখা নাই যে এখানে কি পড়ানো হয়, মুফতিদেরকে কি পড়ানো হয়, শাইখুল হাদিসদেরকে কি পড়ানো হয়, কিন্তু নিজেরা নিজেরা মুফতি এবং নিজেরা নিজেরা একটা জাজমেন্ট দিয়ে ফেলে। এখন দুবাই নাকি পাপের শহর, দুবাইতে পাপের কারণে নাকি এটা হয়েছে। আমাদেরকে প্রথমে মনে রাখতে হবে দুবাই কোনো ইসলামী শাসক শাসনতন্ত্রের অধীনে চলে না। আরব রাষ্ট্র এক বিষয়, মুসলিম রাষ্ট্র আরেক বিষয়, ইসলামী খেলাফত বা ইসলামী শাসন যেখানে চলে সেটা হলো আরেকটা বিষয়। আরও আরব রাষ্ট্র বলতে আরবে যে সকল দেশগুলো আছে তাদের ভাষা হলো আরবি, এই জন্য আমরা তাদেরকে আরবি আরব রাষ্ট্র আরব রাষ্ট্র বলি। আবার যে সকল দেশে মুসলমান বেশি সেই সকল আমরা মুসলিম অধ্যুষিত দেশ বলি, যেমন বাংলাদেশ। একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে অন্য ধর্মের লোকেরাও থাকবে, বৌদ্ধ থাকবে, ইহুদি থাকবে, খ্রিস্টান থাকবে, জৈন থাকবে, ফার্সি থাকবে, শিখ থাকবে, প্রত্যেকে প্রত্যেকের এক একটা এবাদতখানা তারা তৈরি করতে পারবে। এখন আমরা যদি বলি যে বাংলাদেশে কোনো মন্দির থাকতে পারবে না, বাংলাদেশে শতকরা নব্বই জন হলো মুসলমান, তাহলে এটা কি কোনো কথা হবে নাকি? তাহলে ওই লোকগুলো কোথায় ইবাদত করবে? এখন ভারতের হিন্দুরা যদি বলে যে না, ভারতে যেহেতু হিন্দু বেশি, ভারতের মুসলমানদের কোনো মসজিদ থাকতে পারবে না, তাহলে বাংলা ভারতের মুসলমানরা কোথায় ইবাদত করবে? বেশি দূর যাব না। আমরা কেন একটা জিনিস বুঝি না, আজকে যদি আমেরিকা বা ফ্রান্সে আমাদের যে সকল ভাই বাবা আত্মীয় স্বজন থাকে, ওইসব দেশের সরকার যদি বলে যে যেহেতু আমাদের দেশটা খ্রিস্টান অধ্যুষিত দেশ, এখানে মুসলমানরা কেউ থাকতে পারবে না, আর মুসলমানরা থাকলেও এখানে কোনো মসজিদ থাকবে না, সেখানে আমরা কি জবাব দেব? কিন্তু আমাদের মনে যখন যা ইচ্ছে হয় তাই আমরা ফেসবুকে লিখে দিই। আসলে কোনো কিছু লেখার জন্য বেশি মেধাও দরকার হয় না, সবচেয়ে বড় প্রয়োজন হলো আমি কি লিখছি, আমি কি বলতেছি, একটা সুস্থ চিন্তা। যেমন একজন মানুষ যদি সুস্থ চিন্তার অধিকারী হয়, তাকে যদি আপনি যদি বলেন যে প্রকাশ্যে তুমি রাস্তার উপরে বসে পেশাব পায়খানা করো, সে করবে না। এবং রাস্তার উপরে পেশাব পায়খানা করা লাগবে না, এটা যেটা যেমন একটা সাধারণ মানুষ বুঝে, এর বোঝার জন্য এম এ পাস লাগে না, মাদ্রাসা থেকে বড় ডিগ্রি আনতে হয় না। স্বাভাবিকভাবে মানুষ বুঝে যে রাস্তার মধ্যে প্রকাশ্যে পেশাব পায়খানা করা যাবে না। এই সেন্সটা যাদের মধ্যে আছে সেই হলো প্রকৃত মানুষ, তার মধ্যে জ্ঞান আছে, ধরে নিতে হবে। এরপরে স্কুল কলেজ মাদ্রাসাতে আমরা যে ডিগ্রিটা নেই সেটা হলো আরও উচ্চতর, আমাদের নিজেদের জ্ঞানকে বিকশিত করার জন্য। যাক, যে কথা বলছিলাম সেই কথাটা হলো যে বাংলাদেশে এত মুফতির এত আবির্ভাব হয়েছে। আবার দেখলাম কে বলেছে কোকাকোলা এবং পেপসি কোলা এগুলো মুসলমানদের জন্য হারাম ঘোষণা করেছে। কি করেছে? পাকিস্তানের একজন আলেম, বিখ্যাত আলেম তকি উসমানী সাহেব। পরে দেখা গেল তকি তকি উসমানী সাহেব এই ধরনের কোনো কথাই বলে নাই। আবার একজন লিখলো যে মেসি নাকি কি বলেছে, এটা ভাইরাল হয়েছে। পরবর্তীকালে দেখা গেল যে মেসি এই ধরনের কথা বলে নাই। আসলে আমরা বাংলাদেশের মুসলমানরা নিজেদেরকে যে পরিমাণ আমরা হাসি এবং তামসার পাত্র করি, এটা দেখে ইহুদিরাও লজ্জা পাবে। হয়তো তারা ইহুদিরা তালি মারতেছে যে বাংলাদেশের মুসলমানরা ভালো চিন্তা করতে পারে না যখন, তারা এটা নিয়ে পড়ে থাকুক। আমাদেরকে ফেসবুকে এবং ইউটিউবে কোনো কিছু জানার আগে, কোনো কিছু শেয়ার করার আগে দশবার আমাদেরকে চিন্তা করতে হবে। একবার বিএনপির এক শ্রেণীর নেতাকর্মী মওদুদ আহমেদকে তিনবার মেরে ফেলছে, তিনবার মেরে ফেলছে। কার আগে কে মওদুদ আহমেদের মৃত্যু সংবাদ দিবে এটা নিয়ে অসুস্থ একটা প্রতিযোগিতা হয়েছিল। পরবর্তীকালে দেখা যায় যে না, মওদুদ সাহেব মারা যান নাই। এখন প্রশ্ন হলো যে আমাদের যে কথাটা হলো যে আমরা যাই শেয়ার করব, যাই বলবো, আমাদেরকে খুব চিন্তা করতে হবে। এই যে আমরা বলি দুবাইতে খোদার গজব নাজিল হয়েছে, এখন ধরেন বাংলাদেশের বিরুদ্ধে তো শ্রমজাব পৃথিবীতে শ্রমবাজারে বা মধ্যপ্রাচ্যের শ্রমবাজারগুলোতে বাংলাদেশ এমনি একটা ঝুঁকিতে আছে। এখন বাংলাদেশে আমরা যে সকল মুসলমান ভাইরা বুঝে হোক আর না বুঝে হোক আবুধাবি বা দুবাই শারজা শহরে খোদার গজব পড়েছে এই কথা বলতে আমরা ফেসবুকে স্ট্যাটাসটা দিচ্ছি। কোনো কারণে যদি ভারত বা মিয়ানমারের বা শ্রীলঙ্কার কোনো নাগরিক এটাকে অনুবাদ করে বা ট্রান্সলেট করে যদি দুবাইয়ের যারা বড় বড় শেখ আছে বা বড় বড় কোম্পানি আছে সেই সব মালিকদেরকে দেখায়, এই দেখ বাংলাদেশের ছেলেরা তোদের কী বলে, তখন কী অবস্থা হবে? আমরা কি একবার চিন্তা ভাবনা করেছি? যদি দুবাইয়ের লোক, দুবাইয়ের বড় বড় মালিকরা তাদের ব্যবসা প্রতিষ্ঠান থেকে যদি বাংলাদেশের কর্মীদেরকে ছাঁটাই করে বাংলাদেশে পাঠিয়ে দেয়, আমাদের অবস্থা কী হবে? আমরা কি কখনো এটা চিন্তা করি? একটা কথা বললে মুখ দিয়ে আসে সেটাই লিখে দিলাম। আমরা দুবাই এবং শারজাতে ওদের উপর খোদার গজব, ওটা আল্লাহ ওদের উপর অসন্তুষ্ট, এই কথা বলে আমরা যে ফেসবুকে লিখছি, আমরা কি ভালো? আমরা কি কম যাই? বাংলাদেশে কি জেনা ব্যভিচার হচ্ছে না? দুবাই যদি আমরা কাগজে কলম হিসাব করি তাহলে দেখা যাবে যে দুবাইয়ের চেয়ে বাংলাদেশে জেনা এবং ব্যভিচার বেশি হচ্ছে। আমরা কি এই দেশে কি পণ্যে আমরা জিনিসপত্র বেচা কেনা থেকে আমরা কি ওজনে কম দিচ্ছি না? আমরা কি পরের হক মেরে খাচ্ছি না? আমরা কি মিথ্যা সাক্ষী দিচ্ছি না? আমরা কি একজনের জায়গা আরেকজনের কি আইল কেটে কি আমরা বাড়ানো কমানো করতেছি না? আমরা কি খাদ্যে ভেজাল দিচ্ছি না? বাংলাদেশে কোনটা নাই? আমরা যারা বাংলাদেশে, ধরেন আমি যে পেশায় আছি, আমি কি আমার পেশায় সৎ আছি? আমাদের দেশে যারা ডাক্তার আছে তারা কি অধিক মুনাফার জন্য, তারা কি জনগণকে মানে কষ্ট দেওয়ার জন্য, মুনাফা জনগণের পকেট থেকে টাকা নেওয়ার জন্য কি তারা অপ্রয়োজনে কি টেস্ট দেয় না? তাহলে এত পাপ যেখানে আমার বাংলাদেশে হচ্ছে, তাহলে সেই দেশের নাগরিক হিসাবে আমি আরেকটা দেশের পাপের হিসাব নিকাশ নিয়ে আমি কেন এই ফেসবুকে এইভাবে সময় কাটাচ্ছি? এগুলো তো আসলে আমরা নিজেদেরকে হাসির পাত্র করছি। একটা সময় দেখা যাবে যে মধ্যপ্রাচ্য থেকে আমাদেরকেই পরে ওরা পাঠিয়ে দেবে। আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, মধ্যপ্রাচ্যে এখনও বাংলাদেশের চেয়ে ভারতের সম্পর্কটা সবচেয়ে ভালো। এটা হয়তো আমরা অনেকেই কূটনৈতিক পর্যায়ে জানি না, জেনে রাখবেন আপনারা, মধ্যপ্রাচ্যে সৌদি আরব সহ অন্যান্য দেশগুলোর সাথে বাংলাদেশের সাথে যে পরিমাণ সম্পর্ক, এর চেয়ে ভালো উন্নত মানের কূটনৈতিক সম্পর্ক কিন্তু ভারতের সাথে। ভারতের লোকরা যদি এগুলা অনুবাদ করে দেয়, ক্ষতিটা আমাদেরই হবে। শেষ কথা যাই বলতে চাই, আমার বাংলাদেশের ভাইয়েরা ফেসবুকে দেন, নিজেকে জনপ্রিয় করেন, ভাইরাল হন, কোনো আপত্তি নেই, কিন্তু কোনো কিছু শেয়ার করার আগে, পোস্ট করার আগে, বোঝার আগে দশবার চিন্তা করবেন আপনার এই পোস্টে কার উপকার হবে, কার ক্ষতি হবে, বৃহত্তর স্বার্থে উপকার হবে না বৃহত্তর জনগোষ্ঠীর ক্ষতি হবে, এটা কি সত্য না মিথ্যা, একটু যাচাই বাছাই করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।